আজ বাঁকুড়া হিন্দু হাই স্কুল ময়দানে বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি রক্তদান শিবিরের পাশাপাশি আগামী 10ই মার্চ ব্রিগেড সমাবেশের একটি প্রচার সভার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে মূল বক্তা হিসেবে উপস্থিত হন যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। সেখানে তিনি খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে 42 ও 42 শূন্য হুমকি দেওয়ার পাশাপাশি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও এক হস্তে নেন। তিনি এদিন কি কি জানিয়েছেন শোনাব।
তাদেরকে ভোট দেবেন? লড়াই করবেন? জোরে বলুন, লড়াই করবেন? মমতাদির পাশে থাকবেন? বাঁকুড়া থেকে এমপি হবে তৃণমূলের, বিষ্ণুপুর থেকে এমপি হবে, আসানসোল থেকে হবে, 42-এ 42 হবে, খেলা হবে। জয় বাংলা, খেলে দেবেন একদম। আমি অত্যন্ত
বিচার ব্যবস্থার কলঙ্ক বলে উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরমভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে।
তৃণমূলের ব্রিগেড
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। তৈরি থাকুন, খেলা হবে।
তৃণমূলের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি কেমন চলছে? কত লোকের টার্গেট রয়েছে? ইন্ডিয়া জোটের শরিকরা থাকছেন?
প্রথম কথা হচ্ছে যে প্রস্তুতি আমাদের কোনো প্রোগ্রামের আগে আগে হয় না, আমাদের সারা বছর প্রস্তুতি চলে, কারণ আমরা মানুষের মধ্যে মিশে থাকি। দ্বিতীয় কথা হচ্ছে কত লোক হবে সেটা স্বচক্ষে আপনারা দেখতে পাবেন, সেটার জন্য অপেক্ষা করতে হবে, আর 3 দিন বাকি আছে। এবং যতদূর শরিকের বিষয় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি লড়াই করবেন এবং তিনি অ্যালায়েন্সের সঙ্গে আছে। বাকি যা হিসাব নিকাশ হবে সবকিছু ভোটের পরে দেখা।
মোহাম্মদ সেলিম লড়ছেন মুর্শিদাবাদ থেকে, অধীরের ভাগ্য তাহলে কি হবে? বাম কংগ্রেস জোটের যে বোঝাপড়া সেটাই বা কোন জায়গায়?
ওনারা এই মুহূর্তে শূন্যে আছেন, এরপরে হয়তো মাইনাসে যাবে।
কুণাল ঘোষের এবং তাপস
তাপস রায় পদত্যাগ করুন।
নিয়ে চিন্তা ভাবনা করা উচিত দলের।
আমি জানি না, তাপসদার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের। এত বর্ধিষ্ণু একজন নেতা, ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর